কেরে টেরা তামান বাড়ি তন্ন তন্ন ঘুরে ঘুরে দিলাম, কাকুকে আমার দেখলাম না, ব্যাপার কি? এরা গেছে কোটায়?
হ ভাই, আশেপাশে তো হামু কাকু দেখলাম না, মেলা তো খোঁজাখুঁজি করলাম। তে ভাই আসো দেখি আনা বাইরে যায় কারো কাছ থেকে কিছু শুনতে পাই নাকি।
কোষ কি রে, আমি মাসুদ কোপা কোপা মাসুদ, আর আমার মানুষের কাছ থেকে শুনতে যাওয়া লাগবি যে আমার ভাই কোথায় আছে। চালু করে মিজানের নাম্বারে ফোন লাগা।
ভাই আমি ফোন দিয়েছিলাম কিন্তু ফোনটা বন্ধ দেখাচ্ছে।
কোষ কি রে, ফোন বন্ধ দেখাবা নাকছে মানে ওর কোনো বিপদ হইলো না তো?
ভাই দাঁড়ান, আমি একটু মানিক ভাইয়ের কাছে ফোন দিয়ে দিছি, মানিক ভাইয়ের কাছে ফোন দেওয়া হয়নি।
ফোন দেওয়া হয়নি মানে মাথা কুল গরম হয়ে যাবা নাকছে, চালু করে ফোন দে। একবার যদি মাথা গরম গরম হয়ে যায় একে সব শালা কিন্তু কুবে ভাস করে এলাম।
ভাই আপনি একটু হাত মুখ দিয়ে রেস্ট করেন তো, আমি দেখতেছি বিষয়টা, আপনার চাপ নেওয়ার কোনো দরকার নেই।
ইস, আপনার কোনো দরকার নেই মানে মাথা কুল গরম হয়ে যাবা নাকছে, বাড়িতে একজনাকেও পাওয়া যাওয়া নাকছে না, মানে কি তুই বুঝছিস? চালু করে ফোন লাগা, আমার সামনে ফোন দে।
আচ্ছা ভাই দিতেছি।
তে ডাক্তার সাহেব, আমার উস্তাদের এখন কি অবস্থা?
দেখো মানিক ভাই, আসলে মিজান ভাই আমাদের বড় ভাই, তাকে আমরা সবাই চিনি, তার জন্য আমরা দোয়াও করি। সে আমার যত উপকার করছে তা কখনো ভুলতে পারবো না। আর যে শুটার তাকে গুলি করছিল, আসলে তার বাম পাশে গুলি করার দরকার ছিল, সে ডান পাশে গুলি করছে, যার কারণে সে বেঁচেও যেতে পারে। শুধু যদি বাম পাশে গুলি করতো তাহলে বাঁচানো সম্ভব ছিল না।
তে ভাইয়ের কি এখন অপারেশন চলতেছে?
মানিক ভাই, তোমাদের কপালও ভালো, আর এমন সময় তোমরা নিয়ে আসছো, আর বিদেশি ডাক্তারও এখানে ছিল, তাই সব থেকে বড় সার্জেন ডাক্তার, তাকে দিয়ে আমি অপারেশনটা করাচ্ছি। খুব তাড়াতাড়ি রেজাল্ট আসবে ইনশাল্লাহ। তে মানিক ভাই একটা কথা, Kopa Masud ভাই কি এই বিষয়গুলো জানে?
আরে ডাক্তার সাহেব, ভালো কথা তো মনে করে দিছেন, আমার তো এগুলো দৌড়ে দৌড়ে ঠেলায় কোনো কিছু মনেই নাই। ভাইয়ের কাছে যে একটা মিনিট ফোন দেবো, এই ব্যস্ততার কারণে ফোনও দিবার পাইনি। ভালো যেন মনে করে দিলেন, thank you doctor. আপনি আপনার কাজ করেন, আর ভাইয়ের যেন কিছু না হয়।
এ বিষয়ে আপনার চাপ নেওয়ার কোনো দরকার নাই। যে শুটার ওনাকে গুলি করেছিল আসলে খুব দক্ষ শুটার, কিন্তু সে বাম পাশে গুলি করা বাদ দিয়ে সে ভুলতে ডান পাশে গুলি করে, যার কারণে মিজান ভাই বেঁচে যেতে পারে। আপনি টেনশন করবেন না, আপনি বসেন, আমি দেখতেছি।
ঠিক আছে ডাক্তার সাহেব।
তে আব্বু এখনই না বাজারে যাওয়ার জন্য বেরোলেন, এত তাড়াতাড়ি আসলেন? আর বাজার কোথায়? বাজার তো দেখতেছি না।
হরে মা, বাজার যায় যায় একটা খারাপ খবর শুনলাম, সেই জন্যে চালু করে বাড়িতে এলাম, ভালো লাগতেছিল না।
খারাপ খবর? কি খারাপ খবর আব্বু?
শুনলাম মিজানক নাকি কেটাবেন গুলি করছে, তাকে হাসপাতাল মুখে নিয়ে গেল। সেগুলো তো আমি বাজারত যায় শুনলাম, সেই জন্যে আর দেরি করলাম না।
কি কন আব্বু, এরকম ভালো লোক কে গুলি করলো?
তা তো কবার পারি না রে মা, হাসপাতাল মুখে নিয়ে গেল। শুনলাম চার পাঁচটা গুলি করছে, বাঁচে না মরে আল্লাহ ভালো জানে।
আর আমি তো তার সঙ্গে অন্যায় করছি, অন্যায় মাপ নাই যে সে দুনিয়া ছাড়া হয়ে যাবে না আব্বু, এরকম ভালো লোক দুনিয়া ছাড়া হতে পারে না। আল্লাহ তাকে অবশ্যই অবশ্যই ভালো করবে।
তোর কথাই যেন ঠিক হয় রে মা, চ্যাংড়াটা খুবই ভালো।
ঠিকই বলছেন আব্বু, এরকম লোক বেঁচে থাকার খুবই প্রয়োজন। তার তো জনগণ সবাই চায় তার আল্লাহ যেন ভালো করে এবং তাকে যেন ভালো রাখে।